তোমাদেরকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও আপলোড করলাম। তো শুভ সকাল, এটা কিন্তু সকালেরই মুহূর্ত। তো গেছিলাম সূর্য মন্দিরে। তো এটা তো বুঝতেই পারছো, যারা যারা পুরীতে গেছো তারা তো ভালো করেই জানো যে এটা সূর্য মন্দির। তো আমি না ব্যাকগ্রাউন্ডটা অফ করে নিজের ভয়েসে ভিডিওটা দিলাম, কিন্তু জানো তো তোমরা যেটা বলো না যে সাইডের আওয়াজ আসে, সেই জন্য ভিডিও দেখতে পারো না। আমার পক্ষে না মানে সম্ভব হয় না ভালো করে তোমাদের, মানে খুব ভালো করে তোমাদের সামনে ভিডিওটা যে রেডি করে দেবো। দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে 12টা। 12টার সময় ভিডিও এডিটিং করছি। তো এটা যে জানোই, মানে তোমরা কিছু কিছু মানুষ তো জানো যে এইটা অনেক দিন আগেরই ভিডিও, আমি এডিটের জন্য পোস্ট করিনি। তো আজ মনে হলো যে সূর্য মন্দিরের কিছু দৃশ্য তোমাদেরকে ভালো করে এডিট করে দেখাই। তো আমি এর আগে এটাই মানে জাস্ট মানে জয়েন্ট করে আমি আপলোড দিয়েছিলাম আমার আগের একটা চ্যানেলে। তো তার এটা মানে এই যে এটা তো বিউটি লাইফস্টাইলে মানে যেটা আমার আর ইউটিউব চ্যানেল, সেখানে আমি পোস্ট করব। আর আগেরটা তো আগের ইউটিউব চ্যানেলে, সেইটার সাথে এটারও মানে মিল নেই, কারণ আমি ওগুলো জয়েন্ট করেই ছেড়ে দিয়েছিলাম। আর এখানে আমি আমার ভয়েসটা দিচ্ছি। তো দেখো কি করে আমি মানে সাইডের যে আওয়াজ কী করে অফ করব, অফ করে দিয়েছি তো বলো। এই দেখো এখন এডিট করছি, 12টা বাজে, আমার ছেলে ঘুমায়নি, সমানে আওয়াজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো কী করব, তবুও আমার এভাবেই এডিট করে আমার ছেলে মানে জ্বালাচ্ছে এক প্রকার। এই যে মানে তোমরা তো বুঝতেই পারলে যে আমার ছেলে আমার কাছে এসেছিলো মানে কোলে উঠবে দেখে, আর এমন বীভৎস আওয়াজ করে, মানে ভাঙচুর এটা সেটা, ভীষণ দুষ্টু। আমার কোনো মানে কোথায় বসে আমি এডিটিং করব, আমার এমন একটা জায়গায় বাড়ি না, মানে কি বলবো তোমাদেরকে দেখাবো, সবসময় গাড়ির আওয়াজ, তারপর মানে কান মাথা না ঝালাফালা হয়ে যায় আমার। কোনো আমি যদি এডিট করতে বসি কোনো গাড়ির আওয়াজ আসবেই। ঘরে করব, এই যে ঘরে বসেছি, হ্যাঁ, ওই যে আমার ছেলে হাতা খুন্তি এটা সেটা নিয়ে এসে আওয়াজ করছে। ভীষণ কষ্ট করে আমি ভিডিও এডিটিং করি, হ্যাঁ। আর দেখো যারা ইউটিউবার তারা তো জানোই যে কতটা কষ্ট হয় আর ভিডিও এডিটিং করতে।
আমি ভালো করে তোমাদেরকে কিছু বলতেও পারছি না যে এই লোকটা কি বলছে, সেটা কিন্তু আমি জানি, তো বলতে পারছি না। যাই হোক, আমি ভিডিও খুবই কষ্ট করে এডিটিং করি, কিন্তু তোমরা ভিডিও দেখো না, আর দেখলেও লাইক করো না, কিছু করো না। আর ওই যে লোকটা বললো না, মানে ওই লোকটা কি বললো বলো তো, এই যে এখানে একটা লোহাগুলো দেখতে পাচ্ছ, ওই যে পাতি, ওই লোহাগুলো নাকি মানে যখনই মন্দিরটা হয়েছিল প্রথম, তো তখন করলো, মানে তখনকার এই লোহাটা কিন্তু এখনও পর্যন্ত সত্যি, আমরা তো দেখে এসেছি, এখনও পর্যন্ত কিন্তু জংই ধরেনি, মানে এমন একটা লোহা, এই মন্দিরের সময়কার লোহা। আর আমরা যদি একটা লোহা, সে যত মানে বিশুদ্ধ লোহা হোক না কেন, আমরা যদি মানে রেখে দিই, সেটা জং ধরবেই, জং ধরে নষ্ট হবে। কিন্তু দেখো এগুলোতে মানে জংও ধরেনি, আর কোনো দিন জং ধরবেও না। ইনি এটাই মানে আঙুল দিয়ে বলল। তো তারপর এখানে পাথর কেটে কেটে ওই যে মূর্তি তৈরি করা আছে, হাতি, তারপরে এটা সেটা করা আছে। তো সেগুলোরই বিশেষত ইনি বলছিলেন আমাদেরকে। তো ইনি হলো আমাদের পান্ডা। আচ্ছা বাবা নিচ্ছি। ভিডিওটা করতে করতে মানে স্টপ হয়ে গেলাম, মানে ওকে কোলে নিলাম, আর ভিডিওটা এইভাবেই মানে বারবার কাটতে হচ্ছে আর করছি, আগেও করছিলাম, তো খুবই প্রবলেম হয় এডিটিং করতে। তারপরেও এডিটিং করে ওই দেখো আবারও, মানে আমি কিন্তু এখন প্রায় কটা বাজে জানো, 1টা বাজে, 1টা। এতক্ষণ মানে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। তারপর এখনও পর্যন্ত কোলে কোলে করছে। আমার না মানে ফোনটা এডিটিং করছি তো, এডিটিংটা কমপ্লিট করে যদি আমি এটা ফেলে রাখি তো আমি জানি না ডিলিট হয়ে যাবে বা কি, আমি এগুলো এডিটিংটা ভালো পারি না তো, তার জন্য মানে এটাকে যে এই জায়গাটায় স্টপ করে রেখে দেবো সেটাও আমি পারছি না, মানে কি সমস্যা এর জন্য। আর আমি যেহেতু ঘুমিয়ে পড়বো, আর পরে সকালবেলা আবারও উঠে ভিডিও, তখন আমি শর্ট ভিডিও করি, তো ওই সকালবেলা উঠে যদি ফোনটা হাতে নিই তো না ভিডিও আর করতে পারবো না, সেজন্য এখনই এডিটিংটা কমপ্লিট করে তারপরে আবারও ওকে নিয়ে মানে ঘুম পাড়াবো। আর এইটা দেখো, এইটা ভিডিওটা তোমরা দেখো, মানে এই যে পাথর কেটে কেটে কিভাবে নকশা করা, এই আর হলো সমস্ত মন্দিরই না প্রায় একই রকম দেখতে, এই রকমই, বুঝেছো? তো আমি মানে পুরীতে যে কটা ছোট বড় সব দেখলাম, তো সবই এইরকম। আর যেটাতে সবাই পুজো দেয়, পুজো দেওয়ার জন্য যায় বা পুজো দেয়, সেইটাতে না কি বলো তো, সেটাতে এই ধরনেরও কিন্তু সেটাই না ভিডিও করতে দেয় না, ওটা নিষেধ আছে ভিডিও করা।
पहले सास बहू, वो कमर में हाथ दिए हैं ना, सास बहू खड़े हैं पास में।
আর এই দেখো, এইটাতে আমি এটা দেখানোর জন্য একটা ইয়ে পাঠিয়ে দিয়েছি।
देखिए घर कैसा चलाना होगा, सास बहू का कान में मंत्र देता है, देखे ना।
এইখানে উনি মানে যে পান্ডা, সে বলল যে এই যেটা ছবিটা তোমরা দেখালাম সেটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ নয়, এটা শাশুড়ি আর বৌমা।
लेकिन आज का जमाना में बहू देता है।
এই যে আঙুলের যে চিহ্নটা দেখছো, সেটা ওখানে যে দুজনা আছে সেটা শাশুড়ি আর বৌমা। তো বৌমা নাকি মানে শাশুড়ি নাকি বৌমাকে মানে সাংসারিক বুদ্ধি শেখাচ্ছে মাজায় হাত দিয়ে, সেটাই ওই পান্ডাটা আমাদেরকে বলল। তো তাই ভাবলাম যে এই জায়গাটায় যেহেতু আমি বাড়তি কথা তোমাদের সামনে শেয়ার করছি, কী কারণে আমি এডিটিং করতে পারি না, সেই জন্যই হ্যাঁ এখানে একটা কথা বললাম যে এটা শুনে রাখো। আর হলো আর দেখতে থাকো মন্দিরটা। কিন্তু তোমরা কে কে পুরীতে গেছো তারা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যেটা ঘড়ির মতো দেখছো সেটা কিন্তু আসলেই ঘড়ি, সেটা তো আসলেই ঘড়ি। তো মানে সেই টাইমে, মানে সেই সময়কার, মানে সময়ে, সেই যুগে এই ঘড়ির মাধ্যমেই কিন্তু কটা বাজে সেটা বুঝতে পারতো।
घड़ी बनाए असुर या घड़ी है, यही होता घड़ी दादा, सूर्य घड़ी।
তো এইটার সাথে সূর্যের একটা মানে ইয়ে আছে, যোগসূত্র আছে।
यही हाथ लगाने से देख लीजिए बीच में परिचय कीजिए ना हाथ का।
যেমন ধরো এই যে দাগগুলো দেখছো না, সেই গুটি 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 গুটি, আর এই যে বড় দাগ, তারপরে এগুলো, এইগুলোর মধ্যে হলো যখন সূর্যের আলোটা কখন কোন দিকে পড়ছে, কোন কাঁটার ওখানে গিয়ে কেমন মানে আলোকিত হচ্ছে, সেইটা বুঝে তারা মানে এরকম
देखिए यहाँ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 30 45 मिनट 9 5। देखा ना, पहले 6 होता वो उधर उधर होता 6, ये 9, ये 12, ये 3, वो इवनिंग 6, वो जो छोटा वाला बीच में है ना वो 1.5 घंटा।
দাগগুলোর মধ্যে তারা গুনে কটা বাজে তারা হিসাব করে ফেলতো তখনকার সময়ে।
देखिए वहाँ 6, बीच में 7.5, ये 9, बीच में 10.5, ये 12, वो 1.5 है।
এই পান্ডাটা এটাই বলছিল। তো আমি ভাবলাম যে এটা আমি বলি।
और ये जो बॉल बनाया वो मिनट हिसाब।
তো পান্ডা মানে তোমরা ধরো ওই আমার গলায় শুনলে হয়তো বেশি খুশি হবে, তাই তোমরা মনে হলো।
सूर्य घड़ी कारीगरी लोग ने 1250 में बनवाया। सब घड़ी का हिसाब, लेकिन हाथ लगा ले ये छाया पड़ जाए, तो ये छाया
তো তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা, আর লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না।
ওই ছায়াটা দেখে টাইমটা বোঝা যায়।
আর এরকম ধরনের ভিডিও, এরকম না মানে সংসারের যেগুলো কাজ যেরকম সবাই করে সেই ধরনের ভিডিও দেখতে হলে আমাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করো।
বারবার ঢুকতে বারণ করা, বারবার ঢুকতে বারণ। ও দেখে নেবে না, আমাকে 3000 টাকা ফাইন করবে। আর নাই দাদা, তুমি বললে হবে কেন? আমরা এটা এ হ্যাঁ না, এই লাগিয়েছে সব ঢুকে গেছে।
আমার ভিডিওগুলো দেখতে থাকো, ভীষণ কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তো সাপোর্ট করো না, আমি এডিটিংয়ের সময়ও পাই না।
হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল, एक ही है, सब एक ही है।
প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো।
हाँ हाँ, सब घड़ी के हिसाब से बनाया ना, सब चक्र का एक ही है हिसाब। आइए राधे राधे, अरे आइए ना, आया। हाँ? ये सब 1903 में बंद कर दिया, नहीं तो ये गिर जाता ये मंदिर। तो अंदर प्याक है, नहीं अंदर प्याक है, प्याक है अंदर।
अभी अंदर जाने देते हैं? अच्छा, पैक है।
প্যাক মানে বালু দেখে প্যাক কর দিया।